বাংলাদেশ দল বিদায় টি-20 বিশ্বকাপ 2024 থেকে। বাংলাদেশ দল এত খারাপ পারফরমেন্স করবে আমি সত্যি ভাবিনি, কেননা ভারতীয় দলের সঙ্গে যখনই বাংলাদেশ দল খেলে সেই বিশ্বকাপে তখন তারা ভালোই লড়াই করে, কিন্তু এই ম্যাচে লড়াই দেখতে পেলাম না আমরা। বাংলাদেশ দল একতরফা ভারতের কাছে ম্যাচ হেরে গেল আর খুবই খারাপ পারফরমেন্স করলো আজকে সেই বাংলাদেশ দল। আর আজকে 50 রানে ভারতের কাছে ম্যাচ হেরে গেল সেই বাংলাদেশ। যে বাংলাদেশ মনে হচ্ছিল কি সেই কিছু করে দেখাবে এই বছর, তারা সুপার এইটে কোয়ালিফাই করেছিল, কিন্তু সুপার এইটে দুটো ম্যাচ তারা হেরে গেল, একটা হারলো অস্ট্রেলিয়ার সঙ্গে আর আজকে ভারতের সঙ্গে হেরে গেল, দিয়ে বিশ্বকাপ থেকে বিদায় নিয়ে নিল সেই বাংলাদেশ দল। বাংলাদেশ দল আজকে শুরু থেকেই সেই ভুল করে এসেছে। প্রথমে টসটা সব থেকে বড় ভুল হয়েছিল সেই বাংলাদেশ দলের। বাংলাদেশ দল টসে জিতে ব্যাটিং করা উচিত ছিল, কিন্তু বাংলাদেশ দল সব থেকে বড় ভুল করলো ওখানেই বোলিং করে। প্রথমে বোলিং করলো, যে পিচে বোলিং পিচ সেখানে আপনি যদি প্রথমে বোর্ডে রান লাগিয়ে দেন তাহলে রান চেস করা খুবই মুশকিল এই পিচে, কেননা এর আগেও দু তিনটা ম্যাচ এখানে হয়েছে, পিছে ব্যাট করে রান করতে পারা যায় না, যারা আগে ব্যাট ধরছে তারাই ম্যাচ জিতছে। কিন্তু বাংলাদেশ দল সব থেকে বড় ভুল করেছিল আজকে টসে জিতে সেই বোলিং করার সিদ্ধান্ত নিয়ে। ভারতের দল সেই আজকে ব্যাটিংই করতে চাইছিল। রোহিত শর্মা টসের সময় বলেছিলেন কি আমি যদি টসে জিততাম তাহলে আমরা ব্যাটিং করতাম, আর রোহিত শর্মা যেটা চেয়েছিল সেটা রোহিত শর্মা পেয়েছে, আর বাংলাদেশকে সেই 50 রানে ম্যাচ হারিয়ে দিল আজকে সেই ভারতীয় দল। তো বাংলাদেশের জন্য খুবই খারাপ লাগছে, কেননা বাংলাদেশ দল একটা মনে হচ্ছিল কি এই বছর কিছু করে দেখাবে, কিন্তু বাংলাদেশ দল যেভাবে ক্রিকেট খেলে সেই ভারতের সঙ্গে, কিন্তু আজকে সেই ক্রিকেটটা তাদের দেখতে পাওয়া গেল না। ভারতের সঙ্গে সেই আজকে শুরুয়াতটাও ভালো করেছিল সেই বাংলাদেশ দল, প্রায় 74-75 রানে সেই তিনটা উইকেট ফেলে দিয়েছিল ভারতের দলের রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, তিনটা বড় প্লেয়ারকে আউট করে দিয়েছিল সেই 74-75 রানের মধ্যে। আর মনে হচ্ছিল কি বাংলাদেশ দল মনে হয় কামব্যাক করবে এবং ভারতের দলকে সেই 100-150 রানের মধ্যেই থামিয়ে দেবে, কিন্তু 108 রানে সেই 4 উইকেট পড়ে গিয়েছিল, ঋষভ পন্ত আউট হয়ে গিয়েছিল, চারটা বড় প্লেয়ার আউট করে দিয়েছিল সেই বাংলাদেশ দল। আর তারপরে শিবম দুবে আর হার্দিক পান্ডিয়া মিলে সেই রানটাকে 196 রানে নিয়ে চলে যায়। তারপরে খুবই বাজে পারফরমেন্স করেছে সেই বাংলাদেশি বোলাররা, আর সেখান থেকে রান থামতে পারেনি সে বাংলাদেশ দল, আর 196 রানে চলে যায়। যে পিচে 171 রানের বেশি চেস হয়নি এই মাঠে, সেখানে ভারতের রান হয়ে গেছিলো 196। আর তখনই ভেবেছিলাম কি ম্যাচ আর বাংলাদেশ দল জিততে পারবে না, কেননা 100 রেকর্ডে আছে এই মাঠে কি 171-এর বেশি কোনো দিনও চেস হয়নি, মানে পিছে ব্যাট করে কেউ জিততে পারেনি, 171 রানের ওপরে কেউ যেতে পারেনি। আর তখনই ভেবেছিলাম কি বাংলাদেশ দলের জন্য মুশকিল হয়ে গেল এবং বাংলাদেশ দল সেই টি-20 বিশ্বকাপ 2024 থেকে বিদায় নিয়ে নিল, কেননা পাহাড়ের মতো স্কোর করে দিয়েছিল সেই ভারতীয় দল। আর তখনই ভেবেছিলাম তো বাংলাদেশ দল পাওয়ার প্লেতে শুরুয়াতটাও ভালো করেছিল, মোটামুটি করেছিল, কিন্তু লিটন দাসের খারাপ পারফরমেন্স এখন তাক সে জারি আছে তার। লিটন দাস রানই করতে পারছেন না, তারপরও জানি না কেন বাংলাদেশ দল তাকে খেলিয়েই যাচ্ছে, এত চান্স দিচ্ছে তাকে, কিন্তু লিটন দাস সেই চান্সটাকে ভোলাতে পারছেন না। লিটন দাস রানই পাচ্ছে না, আজকেও সেই 13 রান করে আউট হয়ে গেল। প্রত্যেকটা ম্যাচে তার ফেল ইনিংস, কিন্তু বাংলাদেশ দল তাকে বেঞ্চে বসায় না, তাকে ভরসা করে খেলিয়ে যাচ্ছে, আর লিটন দাস সেই ইনিংসগুলোকে ব্যর্থ করছে।
তো আমার মনে হয় লিটন দাসকে বাদ দিয়ে দেওয়া উচিত আছে, আর তার জায়গায় অন্য কোনো ইয়াংস্টারকে খেলানো উচিত আছে সে বাংলাদেশ দলের। তো বাংলাদেশ দল আজকে খুবই ফালতু পারফরমেন্স করলো। আর ভারতের দল কি বলবো, ভারতের দল যেভাবে পারফরমেন্স করছে তাদের ব্যাপারে বলার কিছুই নেই। কেননা আজকেও জাসপ্রীত বুমরা সেই 4 ওভারে 13 রান দিয়ে 2 উইকেট নিয়েছে, আর্শদীপ সিং 2 উইকেট নিয়েছে, কুলদীপ যাদব 4 ওভারে 19 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। আর দারুণ পারফরমেন্সে হার্দিক পান্ডিয়া গেম চেঞ্জ করে দিয়েছিল আজকে, কেননা 108 রানে 4 উইকেট পড়ে গিয়েছিল সে ভারতীয় দলে। আর তারপরে হার্দিক পান্ডিয়া ব্যাটিং করতে এসে রান রেটকে একবারে গিরতে দেয়নি, মানে নিচে যেতে দেয়নি, তাও সে তাবড়তোড় ইনিংস খেলে গেছেন। আর 27 বলে 50 রান করেছেন সে হার্দিক পান্ডিয়া। আর হার্দিক পান্ডিয়ার জন্যই সেই ভারতীয় দল 196 রানে পৌঁছাতে পেরেছে আজকে। তো দারুণ ক্রিকেট খেলছে সে হার্দিক পান্ডিয়া। আইপিএলে তার ব্যাট থেকে কোনো রানই আসছিল না, তার ব্যাটে বলই লাগছিল না সে আইপিএলে। আর ভারতীয় দল থেকে কি ইনিংস খেলছেন, প্রত্যেকটা ম্যাচে রানও করছেন, উইকেটও নিচ্ছেন, আর দারুণ পারফরমেন্স করছে সে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া আর সূর্যকুমার যাদব আর জাসপ্রীত বুমরা, এই তিনটা প্লেয়ার ভারতকে গেম চেঞ্জ করে দিচ্ছে ভারতের জন্য। তো প্রত্যেকটা ম্যাচে ভারতের দল থেকে ভালো পারফরমেন্স করছে এই তিনটা প্লেয়ার। আর ঋষভ পান্ত একটাও ফেল ইনিংস এখন পর্যন্ত ঋষভ পান্তের হয়নি। ঋষভ পান্ত দারুণ ক্রিকেট খেলছে। তো ওভারঅল দারুণ পারফরমেন্স করলো সে ভারতীয় দল। ভারতীয় দল সেই প্রায় সেমিফাইনালে পৌঁছে গেল, কিন্তু ভারতের দলের একটাই এখন চ্যালেঞ্জ থাকবে কি ভারতের দল যেন 1 নম্বরে ফিনিশ করে। আর 1 নম্বরে ফিনিশ করলে ভারতের দলের যে সেমিফাইনাল ম্যাচ হবে, সেই সেমিফাইনালে যদি বৃষ্টিও হয়ে যায়, তাহলে বৃষ্টির জন্য খেলা না হয়, তাহলে ভারতের দল অটোমেটিক কোয়ালিফাই করে যাবে সেই ফাইনালের জন্য। তো ভারতের দল এখন অস্ট্রেলিয়াকে হারিয়ে 1 নম্বরের স্থানটা নিতে চাইবে। তো ওভারঅল দারুণ পারফরমেন্স ভারতীয় দলের। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।